দেখেন, আপনাদের সকলের সিলেটের মাঝখানে সুন্দরভাবে একটা কি লেখেন, বাউ লেখেন, উপরে জবর দেন, নিচে কি নুক্তা দেন, লেখেন। সকলে সিলেট দেখান। প্রথম হরফ বার নিচে হাত রাখেন, হরফের প্রথম হরফের নাম বলেন,
বা
আবার বলেন, আবার বলেন।
বা বা।
আচ্ছা, হরফের উপর জবরের উপর হাত রাখেন, হরকতের উপর হাত রাখেন, হরকতের উপর হাত রাখেন। নাম বলেন,
জবর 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 জবর।
নাম বলেন, নাম বলেন, আবার বলেন, জবর। বামে কি আছে?
Wow wow wow
লিনের হরফ wow. লিনের হরফ কি আছে?
wow
wow. লিনের হরফ কি আছে?
wow.
বামে কি আছে?
লিনের হরফ ওয়াও।
ওয়াও। লিনের হরফের কায়দা বলেন,
জবরের বাম কালি আলিফ।
জবরের বাম পাশে হালি আলিফ লিনের হরফ,
আবারের বাম জজমালা ওয়াও।
লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
লিনের হরফ হইলে
এখানে এখানে আপনারা বলেন, জবরের বাম পাশে জজমালা বা জবর, এই লিনের হরফের বাম পাশে হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। লিনের হরফের বাম পাশে হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ঠিক আছে? চুক এসব সকলে বুড় দেখতে থাকেন। সুখ জবরের উপর এবং ওয়াওর দিকে থাকবে,
জবরের উপর ওয়ার দিকে
হাত বার নিচে এবং ওয়াওর দিকে আসবে,
হাত নিচে এবং ওয়ার দিকে আসবে,
মুখে উচ্চারণ করিবেন।
মুখ উচ্চারণ করিবেন।
আবার বলেন, সুখ জবর জবরের উপর এবং ওয়াওর দিকে থাকিবে,
চুপ জবর জবরের উপর এবং ওয়ার দিকে থাকিবে,
হাত বার নিচে
হাত বার নিচে এবং
এবং ওয়াওর দিকে আসিবে,
ওয়ার দিকে
মুখে উচ্চারণ করিবেন। যেমন বাউ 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 বাউ। আবার বলেন বাউ। এক দাগ দিয়ে একটা দেখাইছি না, এভাবে নুন দিয়ে এক দাগ দিয়ে কয় হরফ? পাঁচ হরফ তো, এক দাগ দিয়ে পাঁচটা হরফ একটা হরফ দেখাইছি। তারপরে নুন দেখেন, নুন, নুনের জবর ওয়ার জজম নাও, ঠিক আছে? তারপরে কি আছে? তা, তারপরে কি? সা, ঠিক আছে? এভাবে কি বাকিগুলো পড়বেন, ঠিক আছে? বাকিগুলো কি করবেন?
করবেন।
পড়বেন। যেমন আমি বইতে দেখাই, বাউ লিনের হরে বিবরণ, বাউ নাও ইয়াও তাও সাও হাও খাও যাও সাও শাও সৌ দাও তৌ জৌ আউ আউ ফাউ কাউ লাউ কাউ মাউ হাউ দাও যাও রাও যাও ওয়াও আউ।
বাউ বাউ নাও ইয়াও তাও তাও হাও হো যাও সাও শাও সৌ দাও তো জৌ আউ আউ কাউ কাউ লাউ কাউ মাউ how দাও যাও আউ।
ঠিক আছে? আমি কি বুঝাইতে পারছি?
জি।
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।